বুঝতে এখন যারা এই তথাকথিত বিপ্লবী সরকার চালাচ্ছে এদের সবগুলোর গোড়া রাজাকার এরা নিজেরাই স্বীকার করেছে রাজাকার আজকে রাজাকার এসে বলছে যে বঙ্গবন্ধু নাম মুছে দিবে তারা মুক্তিযুদ্ধের কেউ না বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ অর্গানাইজ করেছেন আপনি অস্বীকার করলে কি হবে গোটা পৃথিবী জানে সেটা এই জাতিসংঘে সেটা স্বীকৃত তার বক্তৃতা জাতিসংঘে এটাকে হেরিটেজ হিসাবে স্বীকৃতি দেয়া হয়েছে আপনি নিশ্চয়ই সেটা জানেন আপনি কোন ভাষায় বলছেন যে মুক্তিযুদ্ধ ওরা বিভাজন করেছে ওরা ক্যাটাগরি করেছে হু দা হেল দেয়া ক্যাটাগরি করার তারা কারা কে তারা তাদের কোনো অধিকার নাই আজকে 54 বছর আগে আমরা যুদ্ধ করেছি আমরা জানি তখন কি ঘটেছে আপনি রেস্টুরেন্টে আড্ডা দিয়েছেন আমি ক্রল করেছি قناه তালে তল দিয়ে

বঙ্গবন্ধু সহ চারশো নেতা যারা মুক্তিযুদ্ধ হয়েছে এক জীবন লোকটা মুক্তিযুদ্ধকে পৌঁছাবার জন্য সে নিজে একা কাজ করেছে তার সহস নেতারা কাজ করেছে তার কর্মীরা কাজ করেছে মুক্তিযুদ্ধ শুরু হওয়া পর্যন্ত তার পিছনে সাতাশ আঠাশ বছরের ইতিহাস আছে সেটাকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধুকে অস্বীকার করে আজকে সাতই মার্চকে অস্বীকার করে করেছে ইনক্লুডিং একুশে ফেব্রুয়ারি এরা এনে পাকিস্তান থেকে কাওয়ালির আসর বসিয়েছে এরা বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দিয়েছে এরা বত্রিশ নম্বরে প্রথমে আগুন দিয়েছে তারপরে বুলডোজার দিয়ে ভেঙেছে বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করেছে অসভ্যহিত রেল বাচ্চারা সব নরধম ইতর পশু পশু চেয়ে অধম এগুলো সিম্বলিক বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা মানে বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রস্রাব করা দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর পুড়িয়ে দেওয়া বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় ফেব্রুয়ারি শহীদ মিনার থেকে এসছে লজ্জিত হওয়া উচিত পুরো জাতির পুরো জাতির লজ্জিত হওয়া উচিত আজকে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে ন্যারেশন করছে কোনটা মুক্তিযুদ্ধ কোনটা নয় তারা কখন ক্ষমা চেয়েছে আলবদর বদর রাজাকাররা ক্ষমা চেয়েছে আজকে আমি আপনি নৌকার মাঝিকে মুক্তিযোদ্ধা বানাচ্ছেন মুক্তিযুদ্ধের সাপোর্টে পুরো বাংলাদেশ ছিল গুটি কয় রাজাকাররা আল বদর ছাড়া আমরা পথে পথে দরিদ্র মানুষ আমাদের রান্না করে খাইয়েছে দিনের পর দিন উপাস থেকেছি আমরা আমার লাশ পচে যেতে দেখেছি ধান ক্ষেতের মাঝখানে শিশুর লাশ বৃদ্ধের লাশ শহীদের হিসাব করেন এখন এখন কন্ট্রোভার্সিয়ান হয়নি বোধ হয় তিন লক্ষ হয়েছে আপনি বিবেকের কথা বলেন আপনি একজন শিক্ষক আপনি বিবেকের কথা বলেন মিথ্যা বলবেন না তাকে না আপনি জেনারেল স্টেটমেন্ট দিচ্ছেন। আপনার আপনি একজন ভন্ড এবং মিথ্য মিথ্যাবাদী লোক। তা এখানে কথা বলি। এখানে বোধহয় প্রোগ্রাম শেষ করা দরকার। কথা

সবাই থাকেন কথা আমরা কথা বলব তিনি যেটা বলেছেন অত্যন্ত কারণ কারণ প্রফেসর শেষের দিকে বলছিলেন যেটা সেটা আপত্তির মত মতো কথা হয়েছে সেটা বলা ঠিক হয়নি যে তারা তারা ওই চারশো জন চারশো জন মুক্তিযোদ্ধা না তো তারা কি তাহলে

ঘৃণার সঙ্গে এদের নাম উচ্চারিত হবে চরমতম ঘৃণা এদের নামে ঘৃণার গায়ত্রী হবে ঘৃণার গান গাইবে লোকে লোকে ঘৃণার গালি দেবে এদের এই বিশ্বাসঘাতকতা মির্জাফরের বিশ্বাসঘাতকতার চেয়েও খারাপ মির্জাফর তেমন একটা গালি হয়েছে ইউনুস ও তেমন গালি হবে আসিফ নজরুল ও তেমন গালি হবে আপনি একদম একদম সঠিক কথা বলেছেন ঐতিহাসিক মানুষ কথা বলতে পারে না বলে শেখ হাসিনা সময় বাক স্বাধীনতা ছিল না এখন তো কথা বলার সঙ্গে সঙ্গে এক এখন পর্যন্ত প্রায় আড়াইশো সাংবাদিককে ইয়ে চলে গেছে বুতুল তুমি তো তুমি সুলতানা তোমার জানার কথা রাইট মিডিয়াগুলোকে বশংবদ গোলাম বানিয়ে চাকর বানিয়ে ওই দিন अप्रুভাল ছাড়া একটা নিউজ দেয় না

এবং খুবই খুবই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ছেলে হয়তো বিশ বাইশ বছর বয়স বোধ হয় সব বেশি হলেও চোদ্দ কি পনেরো হবে ইউটিউব করে একটা ছোট্ট মানে জানেন তাকে মেরে ফেলেছে কিনা আমার ধারণা এরা একটা জেল কিলিং এর জন্য তৈরি হচ্ছে হয় শুরু করে দিয়েছে নলে একবারই মারবে এর মধ্যে গায়ক গায়িকা অভিনেতা এই যে অভিনেতার বাড়ি পুরিয়ে দিয়েছে ইউটিউবার ব্লগার যারা লেখে যাদেরকে ধরেছে এদেরকে এরা ছাড়বে না ওরা একবারই কাজ ছেড়ে দিবে যেভাবে ওরা চার নেতাকে জেল কিলিং করেছিল আরেকবার করবে কিন্তু আমি এটা উল্লেখ করতে চাই এই আপনার এই সুযোগ দিয়েছেন এর মাধ্যমে আমি এটা উল্লেখ করতে চাই তাজ ইমাম আমি আমরা এই বাণী রেখে যাচ্ছি এই বক্তব্য রেখে যাচ্ছি আমাদের জাতির জন্যে আমাদের পরবর্তী বংশধরদের জন্য এদের মরণোত্তর বিচার করা উচিত